গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। এখন বাজে সকাল ছটা। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো এবারে যে বিছানাগুলো গুছাবো আমি। তো তোমার দাদাভাই একটু দেরি করে উঠেছে, এই জন্য বিছানাগুলো গুছাতে আমার দেরি হয়ে গেছে। তো যে বিছানাটা আমি গুছিয়ে নিই, বিছানাটা গোছানো হয়ে গেছে আমার। এবারে বাসি ঘরটা আমি ঝাড় দিয়ে নেব। বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি আমি। উঠোনটাও ঝাড় দিয়ে নেব। উঠোনটা পরিষ্কার আছে, তাও একবার ঝাড় দিয়ে নিচ্ছি আমি। গোয়াল ঘরে গিয়ে ছাগলটাও বের করে দিচ্ছি, একে বেঁধে দেবো এবারে নিয়ে গিয়ে আমি। আরও দুটো ছাগল আছে, ওকেও বার করাবো। এই যে গোয়ালে চলে এলাম, এদের দুজনকেও বের করে দিব আমি বাইরে। এ তো গোয়াল থেকে যেন বাইরবে না, টানতে টানতে নিয়ে যেতে হচ্ছে আমাকে। একেবারে গাছে নিয়ে গিয়ে বেঁধে দিব। একে বেঁধে দিই, তোমার দাদাভাই দেখে ডালাপালা দিয়ে দিবে। যেকে আগে বেঁধে দিই, তারপরে ওকে বাঁধবো আমি, নাহলে দুজনে এখনই মারপিট করবে। যে গোয়াল ঘরে চলে এলাম বন্ধুরা। গোয়াল ঘরটা আমি ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার পরিষ্কার উঠিয়ে নিচ্ছি আমি নোংরাগুলো। যে খুব রাগ করেছে, যেন কি একটু আদর করতে হবে, সচরাচর রাগ করে না। এই যে আদর করতে বসে গেছি, আদর খেয়ে চুপ হয়ে যাচ্ছে, যেন শান্ত হয়ে গেল। এদিকে শান্ত করে দিয়েছি। এবারে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরটা পরিষ্কার করে নেব আমি। তো রাত্রে আমি রান্নাঘরটা পরিষ্কার করে রেখেছিলাম, তাও একবার সকালবেলা রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। টেবিলটা খুবই নোংরা হয়ে গেছে, রাত্রে পরিষ্কার করে রেখেছিলাম, তাও কেন নোংরা হয়ে গেছে আমি জানি না। তো আরেকবার একে মুছে নেব। এই যে টেবিলটা আমার মোছা হয়ে যাচ্ছে। তো টেবিলটা মোছা হয়ে গেলে বাসি ঘরটা পুরো ঝাড় দিয়ে নেবো রান্নাঘরটা। এই যে রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, বাসি বাসনগুলো সব কলপাটে নিয়ে চলে এসেছি। বাসি বাসনগুলো মেজে নিব, মেজে ধুয়ে নেব আমি। এই বাসনগুলো মেজে রেখে দিয়ে তোমার দাদা ভাই আর আমি বেরিয়ে পড়েছি, মাঠে যাবো ঘাস কাটতে।
আচ্ছা, এটা হচ্ছে মুড়ি ভাজা মিল, আমরা যেখানে ঘাস কাটতে এসেছি ছাগলের জন্যে। তো এই বাগানের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, আমাদের ওই দিকে একটা মাঠ আছে, ওখানটায় যাব।
এই যে বন্ধুরা দেখো, তোমার দাদা ভাই ঘাস কাটছে। আমি একটু কেটেছিলাম, তারপর তোমার দাদা ভাই কাটছে।
তাদের খাবারও তো জোটাতে হবে।
শুধু কি আর নিজেরা খেলে হবে?
সেটাই তো বলছি আমি, তুমিও একটু কাটবে আমিও একটু কাটবো, দিলে কাটাটা হয়ে যাবে।
এই যে বন্ধুরা আমাদের ঘাস কাটা হয়ে গেছে। এই যে তোমার দাদাভাই ঘাসগুলো বস্তার মধ্যে ভরে নিচ্ছে। এবার বাড়ি চলে যাব ঘাসগুলো বস্তায় ভরে নিয়ে। এই যে বন্ধুরা বাড়ি চলে এলাম। তোমার দাদাভাই ঘাস নিয়ে যাচ্ছে, এই যে মাথায় করে ঘাস বস্তা নিয়েছে। বাড়ি মাঠ থেকে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেল, এই জন্য তাড়াহুড়া করে স্নান করে এসে রান্নাটা চাপিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গেছে, যেটা তোমাদের আমি দেখাতে পারিনি। তখন তরকারিটা করে নেব। ছেলে আজ করেছে বলেছিল যে মাংস খাবে, এই জন্য তার বাবা গিয়ে মাংস নিয়ে এসছে। তো যে মাংসটা রান্না করব, মাংসটা আগে ম্যারিনেট করে রেখেছিলাম। এই যে মশলাটা আমি কষে নিচ্ছি। এবারে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে দিয়েছি, এবারে এটাকে ভালো করে কষবো। এই যে কষা হচ্ছে চিকেনটা আমার। এই যে রান্না বান্না হয়ে গেল, এবারে খাবার দাবার বাড়বো, অনেক বেলা হয়ে গেছে, তাই তাড়াহুড়া করে খাবার দাবারটা বেড়ে নিলাম। এই যে আজকে কলা পাতায় খাচ্ছি বন্ধুরা। গ্রামের দিকে তো কলা পাতায় সবাই খেতে ভালোবাসে, তাই আজকে কলা পাতায় খেলাম, যেহেতু আজকে মাংস হয়েছে। তোমার দাদাভাই বলছে আজকে রান্নাটা নাকি খুব ভালো হয়েছে। এই যে আজ কলা পাতায় খেয়েছি বলে বাসনপত্র অনেক কম বেরিয়েছে, এঁঠো বাসন। তো যেগুলো বেরিয়েছে ওগুলো কলপাড়ে নিয়ে চলে এলাম ধুতে। তো যে বাসনগুলো আমি ধুয়ে নেব। আর বন্ধুরা আমার ভিডিওটা আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। অনেকে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।